দিয়ে ঝুলছে ঘুঘুর লাশ।
গুড ইভিনিং, Indrani's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আর এদিকে দেখো, কালকে তো ভিডিওতে মেলায় আসছিলাম সেটা দেখিয়েছি, কিন্তু মেলার ভিতরে তখনও ঢোকা হয়নি, সেইটা আর কি তোমাদেরকে আজকে শেয়ার করব এই ভিডিওতে। তো ভিডিওটা খুবই ছোট্ট হবে, অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখবে না টেনে। তো চলো মেলার ভিতরে কিন্তু চলে এসেছি। আর এইখানে দেখো, এইখানে চলছে ফাংশান চলছে, সন্ধ্যে থেকে ফাংশান হয়, পুতুল নাচ হয়, আর তারপরে রাত্রিবেলা দশটা এগারোটার পরে মানে যাত্রা গাজন এরকম বিভিন্ন দিনে বিভিন্ন রকম, যেটা আজকে আছে যেমন যাত্রা, তো সেইটা আর কি বারোটা থেকে স্টার্ট হবে। আর সন্ধ্যাবেলা ফাংশান হচ্ছিলো, সারেগামা প্রায় কেউ একজন এসছে আর কি, তো সেটা গিয়ে ওখানে শুনলাম। তো আমি ঠিক চিনতে পারছিলাম না যে কে হতে পারে, তো তোমরা যদি কেউ চিনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে যে এটা কে। তো সারেগামা পায়ে তো অনেকেই মানে গান টান করতে আসে, তো সবাইকে তো চেনা সম্ভব না। আর এখন সত্যি কথা বলতে কি টিভি খুব একটা দেখা হয় না ছেলে পড়াশোনার জন্য, তো ওই জন্য খুব একটা চিনি না অনেকে অনেককেই। আর এদিকে দেখো মেলায় মোটামুটি কিন্তু লোক চলে এসছে। আর এখন তো যেহেতু খুব একটা মানে রাত হয়নি, আসবে আরও একটু রাত হলে অবশ্যই আসবে, আটটা না সাড়ে আটটার মতো এরকম বাজে। আর এদিকে ফাংশানটা বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমরা সবাই মিলে দেখলাম, বেশ ভালোও লাগছিলো। আর তারপরে একটু চলে যাব মন্দিরের দিকে, তোমাদের মন্দিরটা অবশ্যই শেয়ার করব। এই মন্দিরের জন্যই তো মেলাটা স্টার্ট, মানে মেলাটা দেয়া হয়। তো এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরের আশেপাশে কোথাও কোনো বাড়ি নেই। এখানে কিন্তু মা মনসা, পাঁচু গোপাল এছাড়া আর কোনো ঠাকুর নেই। এই মন্দিরের তো একটা বিশেষত্ব রয়েছে, তোমরা যদি কেউ জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি অন্য একটা ভিডিওতে বলবো। তো এটা বিয়ের আগে থেকে এই মন্দিরটা আস্তে আস্তে মানে প্রচলিত হতে থাকে, খুব জাগ্রত একটা মন্দির। আর তারপরে দেখো মায়ের সঙ্গে একটু ভিডিও তুলে নিচ্ছিলাম। আর ওদিকে তো ফাংশান চলছে, তো আমরা একটু মেলাটা ঘুরে নিচ্ছি। আবার যাত্রা হলে এবারে খুব ইচ্ছা হয়েছে না যাত্রা শুনবো, কেননা প্রায় আট ন বছর বিয়ে হয়ে যাওয়ার পরে থেকে আর যাত্রা শোনা হয় না। বিয়ের আগে মায়ের সঙ্গে মানে শুনতাম, খুব ভালো লাগতো যাত্রা শুনতে। গাজনটা আমার খুব একটা পছন্দ লাগে না, কিন্তু যাত্রাটা শুনতে খুবই ভালো লাগে। তো আজকের মাকে বলেছিলাম যে আমি যাত্রা শুনবো, যখন মেলাটা হবে তখন তুমি আমাকে জানাবে। তো সেই কারণেই আসা, আজকের মোটামুটি যাত্রাটা শুনবো যতক্ষণ হবে আর কি। আর তারপরে দেখো একটু মেলাটা ঘুরে নিচ্ছিলাম। আর এদিকে ছেলে আর আমার ভাই আর কি, ওর মামা দুজনে মিলে এগরোল খাচ্ছে, খানিকটা ঘুরে খিদে হয়ে গেছে, এগরোল খাচ্ছে। আর এবছর না মেলাটা একটু ছোটো মতো হয়ে গেছে, কেননা কারেন্টের নাকরদোলা বসেনি, কিছু কিছু জায়গা ফাঁকা রয়েছে। কেন বলছি এই কারণে, অক্ষয় তৃতীয়ার সময় মেলাটা হয়, কিন্তু বৃষ্টির কারণে মেলাটা পিছিয়ে গেছে, প্রায় এক সপ্তাহ দেড় সপ্তাহ মতো পিছিয়ে গেছে। যার কারণে কি বলতো দোকানপাট কম বসেছে। যেহেতু বৃষ্টির কারণে মেলাটা পিছিয়ে গেছে, তো যারা অনেকে হয়তো বসবে বলে ভেবেছিল, কিন্তু এখনও মানে আকাশের ওয়েদার মাঝে মধ্যে, যেমন আজকে রাত মানে যাত্রা দেখতে দেখতে মাঝে মধ্যে বৃষ্টি ফোঁটা পড়ছিল, তো এইরকম ব্যাপার। আর ওদিকে দেখো একটু ফুচকা কিন্তু খেয়ে নিলাম। মানে ফুচকাটা মেলায় গেলে ফুচকা খেতে তো খুবই ভালো লাগে, কিছু খাই না খাই ফুচকাটা তো খেতেই হবে। আরও বেশ খানিকটা মেলা ঘুরে এদিকে কিন্তু যাত্রা শুরু হয়ে যাবে, তো চলে এলাম যাত্রা প্যান্ডেলের কাছে, যেখানে আর কি এখানে আমাদের একটা মানে মাদুর পাতা রয়েছে, এখানে বসে বসে যাত্রাটা দেখ।
মন্দিরে ঝুলছে বধূর লাশ। রচনা ও নির্দেশনায় কুমার কিশোর সুনীতা।
যাত্রা কিন্তু প্রায় ভোর চারটে পর্যন্ত আমরা দেখলাম, আর এটা কিন্তু শেষ হয়ে গেছে। লাস্ট একটা সবাই রিকোয়েস্ট করেছিল যে নায়িকাকে একটা গান করার জন্য, এই হলো নায়িকা। তো ভালো করে তোমাদেরকে বোঝাতে পারছি না, প্রচুর লাইটের ফোকাস মুখে পড়ছিল। তো যাই হোক, ভিডিওটা তাহলে এই পর্যন্তই শেষ করব। ভোর চারটের সময় শেষ করব, এই প্রথম ভোর চারটের সময় ভিডিও শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব।